যাহার সৌভাগ্য গুণ বাঞ্ছে সত্যভামা, রাধারানীর সৌভাগ্য গুণ সত্যভামা বাঞ্ছনা করছেন। যার ঠাই কলা বিলাস শিখে ব্রজ রামা, গোপিকারাও যার কাছে কলা বিলাস শেখেন, সত্যভামা রুক্মিণীও যার কাছে গুণ চান তিনি রাধারানী। যার সৌন্দর্যাদি গুণ বাঞ্ছে লক্ষ্মী পার্বতী, রাধারানীর গুণ সর্বদা অভিলাষ প্রার্থনা করে পার্বতী এবং লক্ষ্মী দেবী। এগুণ নাই। লক্ষ্মী দেবী রাসে প্রবেশের তিনি অধিকারী হননি, রাসে প্রবেশ করতে পারেননি লক্ষ্মী, উনি বৈকুণ্ঠ বিলাসিনী, কিন্তু ব্রজে ওনার এ অধিকার নাই। রাধারানীর এমন গুণ যে রাধা ছাড়া রাস হয় না। রাধাকে বাদ দিয়ে দিন, এই জন্য কেউ রাসেশ্বরী রাধারানীকেই বলা হয়, রাসেশ্বর কৃষ্ণকে বলা হয় না। রাস মঞ্চ হতে যদি রাধারানী অন্তর্ধান হন, সর্বলীলা মুকুটমণি রাস থমকে দাঁড়াবে। গোবিন্দের চালিকা প্রেম শক্তি এই লাদিনী, তিনি ছাড়া গোবিন্দের মাধুর্য রাস থমকে দাঁড়ায়। এই জন্য তার গুণাবলী পার্বতী লক্ষ্মী দেবীও বাঞ্ছা করেন। যার পাতিব্রতা ধর্ম বাঞ্ছে অরুন্ধতী, বশিষ্ঠ দেবের সহধর্মিণীর নাম অরুন্ধতী। তার থেকে সতী এই জগতে বিরল, সেই অরুন্ধতীও যার কাছে সতীত্ব বাঞ্ছনা করেন। যার সদ্গুণ বর্ণনের কৃষ্ণ না পান পার, এই শব্দটা মনে হয় আপনাদের হৃদয়ে যদি লিখে নিতেন, যার গুণ মহিমা কৃষ্ণ না পান পার, কৃষ্ণ পার পান না যার গুণে, তার গুণ বর্ণিবে মানুষ কোন ছাড়। আমার মতো মদ্দামার কীটের পক্ষে সম্ভব যা গোবিন্দও পার পান না যার গুণ, তার বর্ণনা কে করবে? তো মহাপ্রভু কৃপা করে রাধারানীর পঁচিশটা গুণের কথা বলেছেন। আমি দুই তিনটে হয়তো বলতে পারবো, সময়ের দিকে তাকিয়ে আমরা এইটুকু আস্বাদন করব। রাধারানীর প্রথম গুণটা হলো তিনি মধুরা, মধুর। প্রথম গুণটা হলো মধুর। তার পঁচিশটি গুণের মধ্যে অনন্ত পঁচিশটি গুণ রাধারানীর নয়, অনন্ত গুণ। সেই অনন্ত গুণের মধ্যে প্রথমটি হলো মধুর। মধুর মানে একটা স্নিগ্ধ মিষ্টতা। যে ব্যাখ্যা আমার কাছে তো নাই, কি বলবো। রাধারানী এত মধুরা এবং এত এত মিষ্টতা তার মধ্যে যে রাধা নামটা মিলেই গোবিন্দ থমকে দাঁড়ায়। নাম ভগবানের নামে সব মহিমা, কিন্তু রাধা নামের বা রাধার মধুরিমা, তার হাস্য লাস্য বলন সকল কিছু মধুর থেকে মধুরতর। এই মধু আস্বাদিত অধীশ্বরী রাধারানী মধুরা।
তার মধুর কথা কি বলবো, যেখানেই তিনি দাঁড়ান সেই জায়গাটাই মধুময় হয়ে ওঠে, সে জায়গাটায় আনন্দ নিকেতন হয়ে ওঠে। এই জন্য তার প্রথম স্বভাব তিনি মধুরা, অর্থাৎ সর্ববিষয়ে চাতুর্য বিশিষ্টা তিনি। সর্ববিষয়ে তিনি চাতুর চাতুর্য বিশিষ্টা এবং এই মধুরতা দিয়ে তিনি গোবিন্দকেও আকর্ষণ করেন। আর রাধারানীর করুণাতে যিনি কিঞ্চিত ভক্তি পেয়ে যান, তার ভেতরেও একটা মধুরতা প্রকাশ পায়। শুদ্ধ ভক্তদের দেখবেন কোন একটা অজানা আকর্ষণ টানে তার দিকে। শুদ্ধ ভক্তদের যেখানে উপস্থিত হয় ওখানে শোক থাকে না, তাপ থাকে না, স্থানটা যেন মধুময় হয়ে যায়। গৃহে যদি কখনো শুদ্ধ ভক্ত আসে, দেখবেন ওই গৃহের শোক, তাপ, যন্ত্রণা কিছুক্ষণের জন্য প্রশমিত। মধুরা থেকে মধুর, তার চলা, তার হাস্য, তার লাস্য, সকল কিছু মধুর থেকে মধুরতর। রাধারানী হতে নিত্য কিশোরী। দ্বিতীয় গুণ হলো রাধারানী কখনো যুবতী না। আমি একটা অনুরোধ করি, বর্তমান আমাদের সিরিয়ালে যেভাবে রাধারানীকে দেখানো হয়, আমার মনে হয় এটা যথার্থ রূপে দেখানো বা প্রকাশ করা হয় না। রাধারানী হলেন নিত্য কিশোরী, যুবতী নন। অর্থাৎ যৌবনটা উকি দিচ্ছে, কিন্তু উনি কিশোরী। নিত্য কিশোরী কেমন জানেন? আমার মনে হয়, আমি এক আচার্যের মুখে শুনেছিলাম, প্রারব্ধে কিন্তু আমাদের শিশুকাল চলে গেছে, গেছে না, কিন্তু শিশুত্বটা হারিয়ে বসেন না। প্রারব্ধে শিশুকাল চলে যায়, কিন্তু শিশুত্বটা হৃদয়ে রাখুন, এটা হারিয়ে বসবেন না। রাধারানীর মধ্যে কিশোরী ভাব, অর্থাৎ তিনি সর্বদা কেমন, কীর্তিদা মা বলছেন, রাধে আরে দিন দিন বড় হচ্ছিস, তোকে বিবাহ দিতে হবে, আর তুই এখনো কোনো কাজ শিখলে না, যা তো গোশালা থেকে গাভীকে দহন করে আন। রাধারানীকে প্রথম কীর্তিদা মা কাজ দিচ্ছেন। রাধারানী দুধের পাত্র নিয়ে যখন গোশালায় গেছেন, একটা সরলা শান্ত গাভীর দিকে তাকিয়ে বলছেন, কি করে দহন করতে হয় তাও তো আমি জানি না। দেখুন কত সরলা, কিছুই জানেন না উনি। গাভীর কাছে গেলে গাভী ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলছেন, রাধে তুমি দুগ্ধ দহন করতে গেলে তোমার ক্লেশ হবে, আমি তোমাকে দুগ্ধ দহন করতে দেব না। গাভীরও প্রীতি এসে গেছে রাধারানীর মহিমা। তো দূরে দাঁড়িয়ে দেখছেন শ্যামসুন্দর দাঁড়িয়ে আছে। গরুটা করেছে কি, দড়ি কেটে শ্যামসুন্দরের কাছে দৌড়ে গেছে। রাধারানী বলছে দাঁড়া দাঁড়া, পাত্র নিয়ে ছুটতে ছুটতে দেখে সামনে শ্যাম। রাধা, এটা তোমার কাজ না, গাভী দহন তোমার কাজ না। গাভীটা যেমন বলছে, শ্যামসুন্দর তুমি ধুয়ে দাও না, রাধারানী গাভীটা তুমি ধুয়ে দাও, রাধারানী কষ্ট পাবে, এটা গাভীও চাইছেন না।
শ্যামসুন্দরকে বলছে, দেখো আমি তো গাও গাভী দহন করতে পারি না, কাজটা তুমি করে দাও না। শ্যামসুন্দর বলছেন ঠিক আছে দাও। গাভীকে দহন করলেন। দুধের পাত্রটা রাধারানী যেই নিতে গেছেন মাকে দেখাবে, আজ প্রথম কাজ দিয়েছে, না পারলে বকবে। শ্যামসুন্দর বললেন এটা তো দেওয়া যাবে না। বলে না দিলে মায়ের কাছে আমি অকৃতকার্য হব, মুখ দেখাবো কি করে, দাও শ্যাম। বলে দিতে পারি, তুমি একটা ফুল তোমার খোপাতে গুজে ওই কদম্ব বৃক্ষের তলে একটু হেসে দাও না। কতটা সরলা হলে, কতটা কিশোরী হলে, বড় হলে এটা সম্ভব তার দ্বারা। গোবিন্দ যা যা বলছেন দুধটা পাওয়ার জন্য কখনো হাসছেন, কখনো বা কদম্ব বৃক্ষতলে মাথায় ফুল গুজে গোবিন্দকে আনন্দ দিচ্ছেন। রাধারানী এতটা সরলা, মাকে গিয়ে দেখালেন। এই জন্য আমরা যতই বড় হই আমাদের শৈশবটা, শিশুত্বটা যেন হারিয়ে বসবেন না। আজকে একটা দুঃখের বিষয় কি জানেন, সহসা অল্পতেই সবাই বৃদ্ধ হয়ে যাচ্ছে। এটা খুব দুঃখের ঘটনা। অল্পতেই সকলে বৃদ্ধ হয়ে যাচ্ছে। আমাদের শিশুত্বটা, সরলতাটা কোথায় যেন শুকিয়ে যাচ্ছে। রাধারানী এই জন্য নিত্য কিশোরী, তাকে দেখলেই ওই নিত্য কিশোরীর ভাবনাতে আর তিনি চঞ্চল কটাক্ষশালিনী। রাধারানীর চোখের যে কালো অংশটা না, ওইটা আসলে শ্যাম সুন্দর। উনি সরাসরি কারোর দিকে তাকান না, একটু হ্যাঁ একটু মণিটা বাঁকিয়ে তাকান। তাকান এই জন্য দেখবেন যাকে সরাসরি দেখা হয় তাকে ঠিক দেখা হয় না, তাকে ঠিক দেখা হয় না। আর যে যাকে দেখে আমার মনে হয় না দেখাতেই বেশি দেখা হয়। আচ্ছা, গোবিন্দ আমাদের সবকিছু দেখেন কিনা, অথচ আমরা জানি ভগবান কিছু দেখছেন না, কিন্তু উনি সবার আগে সবকিছু দেখছেন। রাধারানীর নয়নে অন্য কিছুই ধরা পড়ে না। রাধারানী তার নয়নে, বচনে, সকল কর্মে, সকল মননে, সকল হৃদয়তন্ত্রে শুধু শ্যাম সুন্দরকে দেখেন, আর কাউকে। আর যে আমার শ্যামকে ভালোবাসে রাধারানী তার দিকে তাকান। মৃদু মধুর হাস্যময়ী। আচ্ছা, রাধারানী যখন মানও করেন গোবিন্দের প্রতি, তখন ওনার মুখে হাসি লেগে থাকে। রাধারানীর বদনের দিকে তাকাবেন, যখন উনি মানও করছেন তখন ওনার মুখের কোণে হাসি। গোবিন্দ যখন খুব বিরহ কাতর হতেন, এসে বলতেন, রায় একটু তোমার একটু তোমার বদনের হাসিটা আমায় দেখাও, ওই হাসিতেই আমি সকল কিছু বলতে পারি। খবরদার, এখানে যেন রক্ত মাংসের বুদ্ধি আনবেন না। এই লীলা কিন্তু প্রাকৃত নায়ক নায়িকার কোন রক্ত মাংসের লীলা নয়, গোবিন্দের লাদিনী শক্তির কাছে এমনি করে তিনি বলে যাচ্ছেন। আর একটা আছে গোবিন্দের, সেটা হলো শুভ রেখান্বিতা। আমার কি মনে হয় জানেন, যারা খুব সৌভাগ্যশালিনী, সৌভাগ্যবতী, তাদের দেহের কিছু শুভ লক্ষণ, অঙ্গ প্রত্যঙ্গের কিছু শুভ রেখা লক্ষণ প্রকাশ পায়। আমার মনে হয় মানুষের ভেতরের ভাবনাটা তার রূপে এসে ধরা দেয়। এই জন্য যাদের ভিতরে সৌভাগ্য আছে তাদের কিছু রেখা, তাদের কিছু বাহ্যিক লক্ষণ। আমি এমনও দেখেছি রানীর মতো সুন্দরী তারা লোকের বাড়িতে বাসন মাজছেন, অথচ সুন্দরী না, তারা রাজত্ব করছেন। এটার কারণ তিনি সৌভাগ্যশালিনী। রাধারানীর প্রতিটি অঙ্গের মাঝে যেমন যার গলাতে দেখবেন তিনটে রেখা, এই যে গলা ভাঁজ পড়লে যা তিনটে রেখা, রাধারানীর গোবিন্দের এই তিনটে রেখা, এটা তিনটে রেখা সহজে হয় না, যার হয় জানবেন সে অনেক সৌভাগ্যশালী। তা রাধারানীর মধ্যে ছিল এই রেখান্বিতা, শুভ রেখান্বিতা। গুণ না থাকলে কেন গোস্বামীগণ তারই উপাসনা করবেন? আচ্ছা, তার মধ্যে আরেকটি গুণ হলো করুণাময়ী। এটা বলেই আমি বিশ্রাম করছি। কি গুণের কথা বললাম? এটি আমার অন্তিম বিশ্রাম কথা। রাধারানী করুণা সবকিছু ছাপিয়ে গেছে। রাধারানী করুণাময়ী বলেই তো তার চরণ, তার আশ্রয়, তার নাম, তার গুণগুণ, তাকেই কেন আমরা উপাসনা করব? গোবিন্দেরও অত করুণা, আবার বলি গোবিন্দেরও এত করুণা নাই, রাধারানীতে যে করুণা আছে। রূপ গোস্বামী একদিন সকালবেলা ভাবছে, আপনারা এই জায়গাটা ব্রজ দর্শনে গেলে যাবেন, এই জায়গাটা রূপ গোস্বামীর ভজন চলি, টের কদম, নামটা একটু বলে দিই। এই কাল কোলাহলের দিনে এখনো ওই জায়গায় গেলে আপনি অনুভূতি পাবেন। জায়গাটার নাম টের কদম। এই টের কদমে রূপ গোস্বামীর ভজনস্থলী সকালে বসে বসে ভাবছে, রাধারানীকে কতদিন একটু পরমান্ন দেইনি, যদি একটু পরমান্ন দিতে পারতাম। যেই মনে করেছে সঙ্গে সঙ্গে একটা বালিকা সামনে এসে দাঁড়িয়েছে। বালিকাটার রূপে জ্যোতিতে টের কদমের বৃক্ষগুলো আলোকিত হয়ে গেছে। বলে, বাবা বাবা, আরে এটা নাও তো, একটু দুধ, একটু একটু সুগন্ধি চাউল, একটু কিসমিস দানা, এগুলি নাও। বলে, তোমাকে এগুলো কে দিল? বলে, মা পাঠিয়ে দিয়েছে, তোমরা চোখ বন্ধ করে সবসময় ভজন করো তো তোমাদের সেবায় কিছু লাগবে, মা পাঠিয়েছে, এটা নাও। একটু ধ্যান দিন। সঙ্গে সঙ্গে চরণের দিকে তাকিয়ে দেখে চরণটা আসতে গিয়ে, তড়িঘড়ি আসতে গিয়ে পাথরে লেগে চরণ থেকে রক্ত ঝরছে। আরে লাডলি, পা কেটে গেল কি করে? মা বলেছে তোমরা সবসময় অন্তর চিন্তায় চোখ বন্ধ করো, তোমাদের পাওয়া যায় না, তাই দ্রুত আসতে গিয়ে এটা পায়ে লেগে কেটে গেছে। চরণের দিকে তাকিয়ে উনি বড় ব্যথা পেলেন। হাতে করে নিয়ে পরমান্ন ভোগ লাগিয়ে দাদা সনাতনকে একটু প্রসাদ দিয়েছে। সনাতন যে জিহ্বায় দিয়েছে কি বলবো, সেই প্রসাদ পেয়ে সনাতনের মধ্যে দিব্য রাধা ভাবের উন্মাদনা, ভক্তির স্ফূর্তি জেগে বলছে, রূপ, এই চাল, এই দুগ্ধ তোকে কে দিল? আরে এখানে কে দিল তোকে এই দুগ্ধ? বলে এক ব্রজ বালিকা দিয়েছে। সঙ্গে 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 বলছেন, এই প্রসাদ বালিকা দেয়নি রে, ওরে এটা বালিকা দেয়নি, স্বয়ং রাধারানী তোকে এটা দিয়ে গেছে। এই অপূর্ব আস্বাদ্য প্রসাদী সুগন্ধ রাধারানী ছাড়া আর কেউ দিতে পারে না। রূপকে শাসন করে বললেন, কোনদিন যেন কোনো কিছুর আশা হৃদয়ে করবি না। ওরে পরমান্ন দেওয়ার আশায় রাধারানীকে এসেছে দেওয়ার জন্য, আর কোনোদিন কোনো কিছু মনে চাইবে না। তাদের ভজন করতে এসেছ, তাদের কাছে কোনো প্রার্থনা করবে না। এই হলো রাধারানীর কৃপা। পথে যেতে যেতে রাধারানী রাত্র দ্বীপ্রহরে অভিসারিকা হয়ে নিত্য লীলায় চলেছে রাধারানী। হঠাৎ করে দেখছে কে যেন আর্তনাদ করে ডাকছে, হা কিশোরী, হা কিশোরী। রাধারানী থমকে গিয়ে ললিতাকে বলছে, ললিতা দেখ না কে আমায় কিশোরী মণি কিশোরী মণি বলে ডাকছে। ললিতা বলছে, পোড়ার মুখী, এই জন্য তো তোর সাথে থাকা একটা যন্ত্রণায় পড়া। ও বউ হারা এক পাগল। পাঞ্জাবের এক যুবক বিয়ে করেছিল সুন্দরী রমণী, তার বউয়ের নাম কিশোরী, সে মারা গেছে। উন্মাদ হয়ে ঘুরতে ঘুরতে ব্রজমণ্ডলে এসে রাত দুপুরে ঘুম নেই, তার স্ত্রীকে ডাকছে, কিশোরী, তোর মাথা খারাপ হয়ে গেল? আমায় বলুন না, রাধারানী জানে না ও কাকে ডাকছে? রাধারানী জানে, জেনেও দাঁড়িয়ে পড়েছে ললিতা, ওর ডাকের মধ্যে বড় আর্তনাদ আছে, আমার নামও তো কিশোরী, যা ওকে আমার কাছে নিয়ে যায়। আরে ও বউ পাগলা উন্মাদ, যেই হোক ও তো কিশোরী বলে দেখছে। এই করুণা কার আছে? কার এই করুণা আছে? সঙ্গে সঙ্গে ললিতা বলছেন, আরে পুরুষ দেহ নিয়ে তো লীলাতে আসবে কি করে? রাধারানী বললেন, আমার চরণ ধুলো নিয়ে যা। আমার চরণ ধুলিটা ওর মস্তকে দেওয়ার সাথে সাথে এই পুরুষ দেহ পরিত্যাগ করে আমার কিশোরী রূপ নিয়ে নেবে। যা আমার কাছে নিয়ে আয়, যা আমার কাছে নিয়ে আয়। সারা জীবন রাধারানীর ভজন করেনি, শুধু একটুখানি ডাক পৌঁছে গেছে, হা কিশোরী তুমি কোথায়? এই ডাকেই ললিতা তাকে চিরদিনের সখী করে রাধারানীর চরণে আনলেন। আপনাদের অনুরোধ করব, এই যুগল উপাসনা হৃদয়ে যার একবার একবার ওই চরণ চিন্তা, একবার এই লীলা মাধুর্য চিন্তা হৃদয়ে এসেছে, এই জগতে প্রেম ভক্তি তারই অধিকারী। প্রেমময়ী রাধারানী, করুণাময়ী রাধারানী। আর সারা বিশ্বব্যাপী কেন রাধা নামের এত প্রকট হচ্ছে? কেন রাধা রাধা বলতে বলতে ব্রজের ব্রজবাসী সহ বৈষ্ণবরা এত উতাল হয়? কারণ করুণা কৃষ্ণের থেকে কোটি গুণ করুণা রাধারানী।
রাধারানী ব্রজমণ্ডলে নিত্য লীলা অভিসারিকায় যেতে যেতে পায়ে একটা মৃত শৃগাল বেঁধে গিয়েছিল, শৃগাল মরে পড়ে আছে। রাধারানী বললেন, বিশাখা দেখ তো আমার পায়ে কার স্পর্শ হলো। আরে রাধা, তোকে আবার স্নান করতে হবে, শৃঙ্গার করতে হবে, তো মরা শিবা শিবা পড়ে আছে, শৃগাল পড়ে আছে। রাধারানী হেসে বললেন, আমার চরণে স্পর্শ যার গায়ে লাগে সে শিবা হতে যাবে কেন? দেখ আমার কোন সখী পড়ে আছে ওখানে, আমার চরণ যার স্পর্শ লাগে দেখ সে শিবা নাই, তাকিয়ে দেখ এক নিত্য কিশোরী সখী ওখানে। উঠে প্রণাম করে বললেন, এত করুণা তোমার, এত কৃপা তোমার, আমি বনের শৃগাল ছিলাম, তুমি আমাকে সখী রূপ দিয়ে দিলে হে রাধে, তাহলে আর একটা বর দাও, এই স্থানে যাদের দেহ অন্ত্যেষ্টিক্রিয়া করা হবে তারা যেন তোমার চরণ পায়। ওই স্থানটার নাম এই জন্য শিবাখর রাখা হয়। ব্রজবাসীদের বাবাজিদের ওখানে দাহ করা হয়, রাধাকুণ্ডের শিবাখর। এই করুণা থেকে কেন আমরা বঞ্চিত হব? এটা মহাপ্রভু এই রাধা ভাব নিয়ে আমাদের করুণা করতে এসেছিলেন। এবে অস্ত্র না ধরিলা প্রাণে মারো, প্রাণে কারো না মারিলা, চিত্ত শুদ্ধি করিল সবারে।